আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো Afix capsule, যার মধ্যে রয়েছে সেফিক্সিম ট্রাইহাইড্রেট দুইশো মিলিগ্রাম এবং চারশো মিলিগ্রাম। এটি অ্যারিস্টোফার্মা লিমিটেডের একটি ঔষধ। এটি একটি অ্যান্টিবায়োটিক। প্রাপ্তবয়স্ক মানুষদের একটি অ্যান্টিবায়োটিক হচ্ছে এই Afix capsule. এটি জ্বর, ঠান্ডা সহ বিভিন্ন রকম ব্যাকটেরিয়ার আক্রমণে বা সংক্রমণের জন্য ব্যবহার করা হয়ে থাকে এবং খুবই কার্যকারী একটি অ্যান্টিবায়োটিক। আজকে আমরা এই ভিডিওতে এই Afix capsule দুইশো মিলিগ্রাম এবং চারশো মিলিগ্রাম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আসুন দেখে নেওয়া যাক এই Afix capsule এর কার্যকারিতা কি, অর্থাৎ এটি কি কি রোগে কার্যকারী এবং কাজ করে থাকে। Afix capsule সাধারণত যে সকল রোগে কাজ করে থাকে তা হলো অশ্লীল মূত্রনালীর সংক্রমণ, অর্থাৎ মূত্রনালীর বিভিন্ন রকমের সংক্রমণ, মূত্রে জ্বালাপোড়া, প্রসাবের রাস্তায় চুলকানো, ইনফেকশন, এইসব রোগে এটি কাজ করে থাকে। এছাড়া এটি নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, অ্যাজমা সহ এ ধরনের ঠান্ডা জাতীয় রোগের জন্য এটি কাজ করে থাকে। অর্থাৎ যাদের টনসিল রয়েছে, শ্বাসকষ্ট রয়েছে, সেই সব মানুষদের জন্য এই অ্যাফিক্স ক্যাপসুলটি অত্যন্ত কার্যকারী এবং নির্দেশিত। এছাড়া এটি জ্বর, সর্দি কাশি এবং জ্বর, সিজনাল জ্বর সহ টাইফয়েড জ্বর, এই সকল জ্বর এবং ঠান্ডার জন্য এই Afix capsule দুইশো মিলিগ্রাম এবং চারশো মিলিগ্রাম দুটোই ভালো কাজ করে থাকে এবং এটি খুবই রেজাল্ট ভালো পাওয়া যায় এই Afix দুইশো মিলিগ্রাম এবং চারশো মিলিগ্রাম ক্যাপসুল থেকে। এছাড়া অস্টিল গনোরিয়া জাতীয় রোগের জন্য সার্জারি পরবর্তীতে কাটা ঘাস শুকানোর জন্য এই অ্যাফিক্স ক্যাপসুলটি খুবই কার্যকারী একটি ক্যাপসুল। এখন আসুন দেখে নেওয়া যাক এর মাত্রা ও সেবনবিধি কি। সাধারণত এটি সাত দিন পর্যন্ত ব্যবহার করতে হয়, তবে রোগের তীব্রতা অনুযায়ী চোদ্দ দিন পর্যন্ত ব্যবহার করা যেতে পারে। বয়স্কদের বেলায় এবং প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিদিন দুশো থেকে চারশো মিলিগ্রাম এক থেকে দুটি ক্যাপসুল একত্রে অথবা দুটি বিভক্ত মাত্রায় সেবন করতে হবে। আর অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ গ্রহণ করেই এই Afix capsule দুশো মিলিগ্রাম এবং চারশো মিলিগ্রামের ডোজ এবং মাত্রা নির্ধারণ করে নেবেন।
এখন আসুন দেখে নেওয়া যাক এর পার্শ্ব প্রতিক্রিয়া কি। ওষুধটি সাধারণত সুসহনীয়, তবে সচরাচর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়। খুবই যেসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় তা হলো ডায়রিয়া এবং মলের ধরন পরিবর্তন, যা সাধারণত উচ্চ মাত্রা সেবনের ফলে হয়ে থাকে। ডায়রিয়া গুরুতর হলে সেবন বন্ধ করলেই সাথে সাথে নিরাময় পাওয়া যায়। আর স্বল্প পরীক্ষিত যেসব পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ দেখা যায় সেগুলো হলো বমি বমি ভাব, পেট ব্যথা, বদহজম, বমি, পেট ফাঁপা, মাথা ব্যথা, মাথা ঘোরা সহ বিভিন্ন ধরনের অ্যালার্জি যেমন ফুসকুড়ি, চুলকানি, আমবাত, ওষুধজনিত জ্বর, সন্ধিবাত এইসব দেখা যায়। এই লক্ষণসমূহ খুব কম ক্ষেত্রে দেখা যায়, চিকিৎসা বন্ধ করার সাথে সাথে স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। গর্ভাবস্থায় ব্যবহারের সুনিয়ন্ত্রিত সুনির্দিষ্ট পর্যাপ্ত তথ্য নেই, তাই গর্ভাবস্থায় সেফিক্সিম ব্যবহার করতে হলে ওষুধটি গর্ভাবস্থায় সুনির্দিষ্টভাবে প্রয়োজন হলেই শুধু ব্যবহার করতে হবে। এই afix দুইশো মিলিগ্রাম ট্যাবলেট ক্যাপসুলটির দাম পঁয়তাল্লিশ টাকা এবং চারশো মিলিগ্রাম ট্যাবলেটটির দাম সত্তর টাকা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই এটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস।